আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে এই সকালে আমার ছাদে দেখেন কি চমৎকার ফুল ফুটে আছে জবা ফুল গাছে। এই গাছটা আমি একটা শাখা থেকেই সংগ্রহ করে এনে এই চারা তৈরি করছিলাম। সেই চারা এই এক বছর বয়স পূর্ণ হলো। এই এক বছরের মধ্যে আমি আস্তে আস্তে করে গাছটাকে দেখেন কত সুন্দর বনসাইয়ের মতন করে উঠাইছি। দেখতে কত চমৎকার লাগছে। এর আগেও ছোট অবস্থায় ফুল এসেছে, তারপরেও আমার একটা ধারণা ছিল যে আমি গাছটা ইচ্ছা, আমার অনেক ইচ্ছা ছিল গাছটা আমি বনসাই সিস্টেমে করে আকৃতিটা একটু গোলাকার করে নেব, তারপরে এতে অনেক ফুল আনবো। দেখেন যতটা শাখা বৃদ্ধি হয়েছে প্রতিটা শাখার মাথায় আমার ফুলের কড়ি রয়ে গেছে, আর একের পর এক ফুল ফুটে যায়। আপনারা শাখাগুলো দেখলেই বুঝবেন এই যে ফুলগুলো ঝরেও গেছে। এভাবে প্রতিটা শাখার ফুল অগণিত ফুল ফুটে আছে, আর এইভাবে কড়িতেও ভরে আছে, আর অসংখ্য ফুল ঝরেও গেছে ফুটে ফুটে। তাই এই গাছটায় এই আকৃতি আনতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক দিন অপেক্ষা করা লাগছে, তারপরে তিলে তিলে গাছটাকে আমি এভাবেই আনতে পেরেছি। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসি। খালি একটা গাছ প্রতিস্থাপন করলেই হবে না, গাছটাকে সুন্দর একটা আকৃতিতে আনতে হবে। একটা শেপ করতে গেলে অনেক সময় লাগে। তা আমার গাছটা দেখেন একটি শাখা থেকে এখন শত শত শাখায় পরিণত হয়েছে। এইভাবে অজস্র ফুলে ধরে আছে, কয়েকশো ফুলের কড়ি প্রতিটা শাখায় ফুলের কড়িতে ভরে আছে দেখবেন। আর এইভাবে ফুলও ফুটে গেছে। আসলে তো এই সময় সাপেক্ষে ভিডিওটা আনা সম্ভব হয় না, তাও আজকে সকালে যখন এসে ফুলটা দেখেছি তা ভাবলাম এই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে শেয়ার করি। আপনারাও এভাবে একটা গাছ প্রতিস্থাপন করে এভাবে ফুল আনতে সক্ষম হবেন। দেন এমন কোনো শাখা নাই যে সেই শাখায় কড়ি নাই, একটু লক্ষ্য করলে বুঝবেন আসলে এর কড়িগুলো অনেক ছোট ছোট, আর গাছটা হচ্ছে কি পাতাগুলোকে আমার অন্য পাতার মতন সাকুলেন্ট কিংবা ওই পাতাবাহারি পাতার মতন, যার জন্যে ফুলের কড়িগুলো ওইভাবে উপলব্ধি করা যাচ্ছে না। প্রতিটা শাখায় আমার এইভাবে কড়িতে ভরে আছে দেখেন, আর এইভাবে ফুলও ঝরে যায়। মনে করেন আগামী দিনও এই কড়িগুলো ফুল এসে যাবে। এই দেখেন লক্ষ্য করলেই বুঝবেন এই কড়িগুলোতে ফুল এসে যাবে। প্রতিটা শাখায় শত শত কড়ি ধরে আছে। তাই একটি গাছ প্রতিস্থাপন করে এত শাখায় পরিণত করে আনতে আমার অনেকটা সময় লেগে গেছে, অনেক পরিশ্রম করা লাগছে। তা একটি শাখা প্রতিস্থাপন করে যদি এমন একটা গাছ লাগানো যায় তাহলে আমরা সবাই এভাবে লাগানো, এইভাবে পরিচর্যা করে আমরা এই এমন একটি গাছের আকৃতি আনার চেষ্টা করব। আসলে শাখাটা এনেই প্রতিস্থাপন করে দিলে একটা গাছ অনেক বেড়ে ওঠে, কিন্তু ওই গাছটা যখনই আমরা মাথা কেটে দেব তখনই শাখা বেরোবে। এরপরে সেই শাখা যেটাই দুই তিনটে বেরোয় সেটার মাথা কেটে দিয়ে আমরা পুনিং করে এভাবে শত শত শাখায় আমরা পরিণত করতে পারি। আর শীতের সময় দেখেন, তারপরও শীত এসেই গেছে অলরেডি, এখন আমাদের নভেম্বর মাস, তারপরেও দেখেন আমার গাছে এইভাবে অজস্র ফুল কড়িতে ভরে আছে। যেদিকেই লক্ষ্য করবেন সেই দিকেই দেখেন প্রতিটা কড়িতে শত শত কড়ি ভরে আছে। আর এই সাইডে গতকালকে ফুল ফুটেছিল, কিন্তু আজকে ফুলগুলো ঝরে গেছে। আর তারপরে এই কড়িতে এই দেখেন ফুল আগামী দিন ফুটবে এমন একটা অবস্থায় আছে। এই যে ফুল ফুটে শুকায়ও ঝরে গেছে। এইভাবেই অনেক ফুল সময়ের জন্য আমি ভিডিওটা ওইভাবে আনতে পারিনি। এর আগেও আমি যেভাবে পুনিং করে গাছটা এভাবে জাকরল করছি দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় সাপেক্ষ হয়ে পারিনি। তো এত এই গাছটা এভাবে আনতে যেভাবে আমি চেষ্টা করেছি, আপনার আশা করব আপনারা এভাবে এক জবা গাছ লাগালে এভাবেই অনেক শত শত শাখা বৃদ্ধি হয়, কড়ি ফুলে ভরে থাকে। সেই চেষ্টাটা সকলেই করবেন। আর এর খাবারের বিষয়টা হচ্ছে যে যখনই শাখা বৃদ্ধি হয়ে যাবে, ফুল আসার টাইম হবে, তখনই আমরা পটাশিয়াম জাতীয় খাবারটা দেবো। আমি কখনো কোনো রাসায়নিক খাবার প্রয়োগ করি না। আমি সবসময় কলার খোসা শুকোয়ে, পাকা কলার খোসাগুলো শুকিয়ে ওটা গুঁড়া করেই আমি গাছে প্রয়োগ করি পনেরো দিন অন্তর একবার। আর সপ্তাহে দুই তিনবার আমি কলার খোসা ভিজিয়ে সেই পানি প্রয়োগ করি। এছাড়া আমি অন্য কোনো রাসায়নিক খাবার এই গাছে প্রয়োগ করিনি। আর ওষুধের ক্ষেত্রে আমি শুধু লিকুইড ভিমবারটা যখন গুলিয়ে মাঝে মধ্যে আমি ওইটা এক লিটার পানিতে এক চামচ, চা চামচের এক চামচ গুলায়ে ওটা আমি স্প্রে করে ধুয়ে দিই। দেখেন আমার গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ নাই। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমরা সবসময় ফুল সানলাইটে রাখার চেষ্টা করব। ফুল সানলাইটে যখনই রাখবো তখনই আমার গাছে এরকম অজস্র ফুল আসবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। আর শাখা বৃদ্ধির জন্য এসব নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, তখন দেখবেন আমি কিভাবে একটা গাছ থেকে এত শত শত শাখা বানাতে সক্ষম হয়েছি। সেই ভিডিওটা অন্য সময় সময় করে নিয়ে আসবো, সেটা দেখলেই বুঝতে পারবেন। এখন আমার ভিডিওটাই এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল, তাহলে আমাকে লাইক শেয়ার করবেন আমার ভিডিওটা, আর কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।